আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি প্রতিদিন এত পরিশ্রম করেন, তবুও জীবনে সেই কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না? সকাল থেকে রাত পর্যন্ত আপনি কাজ করেন, চেষ্টা করেন, কিন্তু মাসের শেষে টাকাটা কোথায় যেন উধাও হয়ে যায়। আসল সমস্যা কোথায় জানেন? আপনি শুধু পরিশ্রম করছেন, কিন্তু নিজের জন্য কোনো সিস্টেম তৈরি করছেন না। চাণক্য বলেছেন, যে বুদ্ধিমান সে নিজের জন্য এমন ব্যবস্থা তৈরি করে যেখানে কাজ তার হয়ে চলে। আর যে শুধু কাজ করে সে সারা জীবন পরের হয়ে কাজ করে। এই কথাটির মধ্যেই লুকিয়ে আছে ধনীদের সাফল্যের মূল রহস্য। ভাবুন তো, একদিন আপনি যদি অসুস্থ হয়ে পড়েন বা বিশ্রাম নিতে চান, তাহলে কি আপনার ইনকাম চলতে থাকবে? না, কারণ আপনি শুধুমাত্র নিজের ওপর নির্ভর করে আয় করছেন। কিন্তু যারা সিস্টেম তৈরি করেছেন, তারা ঘুমের মধ্যেও টাকা উপার্জন করেন। তারা শুধু কাজ করেন না, তারা এমন কিছু গড়ে তুলেছেন যা তাদের জন্য কাজ করে। সেটা হতে পারে কোনো ব্যবসা, ইনভেস্টমেন্ট বা অনলাইন ইনকাম সোর্স। এই ভিডিওতে আমি আপনাকে চাণক্যের এমন ৫টি কৌশল দেখাব যা আপনার ইনকাম সিস্টেম বদলে দিতে পারে। আপনি শিখবেন কিভাবে এমন একটা ব্যবস্থা গড়ে তুলবেন যেখানে আপনি বিশ্রাম নিলেও টাকা আপনার জন্য কাজ করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শুধুমাত্র পরিশ্রম নয়, এখন সময় এসেছে সিস্টেম তৈরি করার। প্রথম কৌশল, নিজের দক্ষতাকে আয়ের সিস্টেমে রূপান্তর করুন। চাণক্য বলেছেন, যার জ্ঞান আছে তার শক্তি আছে। এই কথাটা শুধু বইয়ের জন্য নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি যদি মন দিয়ে খেয়াল করেন, তাহলে দেখবেন প্রত্যেক মানুষের মধ্যেই কিছু না কিছু বিশেষ দক্ষতা থাকে। কেউ ভালো কথা বলতে পারে, কেউ সুন্দর লিখতে পারে, কেউ ডিজাইন করতে জানে, আবার কেউ ব্যবসার আইডিয়া বের করতে পারে। কিন্তু সমস্যা হল, বেশিরভাগ মানুষ সেই দক্ষতাকে শুধু চাকরি বা সাময়িক উপার্জনের জন্য ব্যবহার করে। তারা বুঝতে পারে না এটা থেকেই একটা ইনকাম সিস্টেম তৈরি করা যায়। ধরুন আপনি একজন ভালো শিক্ষক। আপনি প্রতিদিন ছাত্র পড়ান এবং মাস শেষে একটা নির্দিষ্ট বেতন পান। এটা পরিশ্রমের ইনকাম। কিন্তু যদি আপনি নিজের শেখানোর দক্ষতাকে অনলাইন কোর্সে পরিণত করেন, তাহলে আপনি একবার সময় দিয়ে কন্টেন্ট তৈরি করবেন, আর সেই কোর্স বহুবার বিক্রি হতে থাকবে। আপনি ঘুমাচ্ছেন, তবুও টাকা আসবে। এটাই হল সিস্টেম তৈরি করার আসল রূপ। চাণক্যের নীতি আমাদের শেখায় যে মানুষ নিজের বুদ্ধিকে কাজে লাগাতে পারে, সে অন্যের শ্রমকে নিজের সম্পদে পরিণত করতে পারে। অর্থাৎ আপনাকে ভাবতে হবে কিভাবে আপনার দক্ষতা শুধু পরিশ্রম নয়, আয়ের মেশিনে পরিণত হতে পারে। আজকের যুগে ইন্টারনেট এই সুযোগটা অসীমভাবে বাড়িয়ে দিয়েছে। আপনি ডিজিটাল প্ল্যাটফর্মে নিজের প্রতিভা তুলে ধরতে পারেন, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম বা নিজের ওয়েবসাইটে। যদি আপনি লেখালেখি পারেন, তাহলে ব্লগ লিখে বা ইবুক প্রকাশ করে ইনকাম করতে পারেন। যদি আপনি কথা বলতে জানেন, তাহলে পডকাস্ট শুরু করতে পারেন।
যদি আপনার কোনো প্রযুক্তিগত স্কিল থাকে, যেমন গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং বা ওয়েব ডেভেলপমেন্ট, তাহলে অনলাইন ক্লায়েন্টের জন্য কাজ করে একাধিক ইনকাম সোর্স তৈরি করতে পারেন। এইভাবে আপনি নিজের দক্ষতাকে শুধু চাকরির মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, বরং সেটিকে এমন এক সিস্টেমে রূপ দেবেন যা একবার তৈরি হলে দীর্ঘদিন ধরে আয় এনে দেবে। এতে আপনি সময়ের দাস থাকবেন না, বরং সময় আপনার হয়ে কাজ করবে। মনে রাখবেন, পরিশ্রমে আপনি টাকাই উপার্জন করতে পারেন, কিন্তু দক্ষতাকে সিস্টেমে রূপান্তর করলে আপনি স্বাধীনতা অর্জন করবেন। চাণক্য যেমন বলেছিলেন, বুদ্ধিমান সেই যে নিজের শ্রমকে বুদ্ধিতে পরিণত করতে পারে। এই বুদ্ধিটাই আপনাকে ধনীদের সারিতে নিয়ে যেতে পারে। দ্বিতীয় কৌশল, ইনভেস্টমেন্টকে কাজ করতে দিন। চাণক্য বলেছেন, অর্থকে যদি স্থির রাখো তবে সে তোমাকে ত্যাগ করবে, আর যদি তাকে প্রবাহিত করো তবে সে তোমার কাছে ফিরে আসবে। এই কথার মধ্যেই লুকিয়ে আছে ধনী হওয়ার অন্যতম বড় গোপন রহস্য। অনেকেই সারা জীবন শুধু টাকা উপার্জন করে, কিন্তু সেই টাকা দিয়ে কিভাবে আরও টাকা বানানো যায় সেটা জানে না। তারা ইনকাম তো করে, কিন্তু ইনভেস্ট করতে জানে না। ফলে যতই উপার্জন হোক না কেন, অর্থ বাড়ে না, বরং খরচে শেষ হয়ে যায়। ইনভেস্টমেন্ট মানে শুধু শেয়ার বাজারে টাকা ঢালা নয়, বরং নিজের উপার্জনের একটা অংশ এমন জায়গায় রাখা যেখানে সেটা নিজেই বৃদ্ধি পাবে। আপনি যদি চাণক্যের ভাবনা অনুসরণ করেন, তাহলে বুঝবেন, টাকা যেন নদীর মতো প্রবাহিত থাকে, সেটাকে কখনোই স্থির করে রাখা ঠিক নয়। ধরুন আপনি মাসে নির্দিষ্ট পরিমাণ ইনকাম করেন। সেই ইনকামের একটা ছোট অংশ যদি আপনি নিয়মিতভাবে বিনিয়োগ করেন, যেমন mutual fund, stock, real estate, এমনকি ছোট কোনো ব্যবসায়, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে সেই টাকাই আপনার জন্য কাজ করতে শুরু করবে। আপনি কাজ না করলেও সেই ইনভেস্টমেন্ট থেকে ইনকাম আসবে। এটাকেই বলে প্যাসিভ ইনকাম। চাণক্য নীতিতে বলা আছে, যে নিজের সম্পদকে বৃদ্ধি করতে জানে সে কখনো দারিদ্র্যের মুখ দেখে না। তাই ইনভেস্টমেন্ট শুধু ধনীদের কাজ নয়, বরং ধনী হওয়ার রাস্তা। আজকের দিনে অজস্র সুযোগ রয়েছে, online investment platform, financial app, এমনকি ছোট সঞ্চয় পরিকল্পনা, যেখানে আপনি নিজের টাকাকে নিরাপদ ও লাভজনকভাবে রাখতে পারেন। শুরুতেই বড় ইনভেস্ট করতে হবে, এটা ভেবে থেমে যাবেন না। ছোট থেকে শুরু করুন। ধরুন আপনি প্রতিদিন এক কাপ চায়ের সমান খরচ বাঁচিয়ে রাখলেন, মাসে সেই টাকাটাই ইনভেস্ট করুন। সময়ের সঙ্গে দেখবেন সেটাই আপনার জন্য বড় অঙ্কে পরিণত হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল জ্ঞান। বিনিয়োগ করার আগে শিখুন কোথায় ইনভেস্ট করা নিরাপদ, কিভাবে ঝুঁকি কমানো যায়, আর কোন জায়গায় রিটার্ন বেশি পাওয়া যায়। চাণক্য বলেছিলেন, যে না জেনে বিনিয়োগ করে সে শত্রুর হাতে নিজের সম্পদ তুলে দেয়।
তাই ইনভেস্টমেন্টের আগে জ্ঞান অর্জনই হল প্রথম পদক্ষেপ। আপনি যত দ্রুত নিজের টাকাকে কাজ শেখাবেন, তত দ্রুত আপনি স্বাধীন হবেন। ইনভেস্টমেন্ট এমন এক সিস্টেম যা একবার তৈরি হলে সারা জীবন আপনার হয়ে কাজ করবে। আপনি বিশ্রাম নেবেন, পরিবারকে সময় দেবেন, কিন্তু আপনার ইনকাম থামবে না। এটাই হল প্রকৃত স্মার্টনেস। আর চাণক্যের মতে, বুদ্ধিমান সেই যে নিজের শ্রম নয়, নিজের সম্পদকে কাজে লাগায়। তৃতীয় কৌশল, ছোট ব্যবসা বা অটোমেটেড সিস্টেম গড়ে তুলুন। আপনি কি জানেন, ধনীরা নিজের হাতে কাজ করে ধনী হয় না, তারা সিস্টেম তৈরি করে ধনী হয়। চাণক্য বলেছিলেন, রাজা নিজে যুদ্ধ করে না, সে সেনা পাঠায়। ঠিক তেমনই আপনাকেও এমন একটি সিস্টেম তৈরি করতে হবে যেখানে কাজটা আপনার হয়ে চলবে, আর আপনি শুধু তার দিক নির্দেশনা দেবেন। এই কৌশলটাই আপনাকে পরিশ্রম থেকে মুক্ত করে আর্থিক স্বাধীনতার পথে নিয়ে যাবে। এখন ধরুন আপনি একটা ছোট ব্যবসা শুরু করলেন। প্রথমে আপনাকেই হয়তো সব কাজ সামলাতে হবে, ক্রয়, বিক্রয়, কাস্টমার হ্যান্ডলিং, সব কিছু। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যদি আপনি এই ব্যবসাটাকে এমনভাবে গড়ে তোলেন যেখানে কর্মচারী বা টুলস সেই কাজটা করে, আর আপনি শুধু তদারকি করেন, তাহলে সেটাই হবে আপনার প্রথম সিস্টেম। তখন আপনি অন্য কাজে মন দিতে পারবেন, আর আপনার ব্যবসা চলবে নিজের গতিতে। আজকের দিনে অনেক সুযোগ আছে অটোমেশন বা স্বয়ংক্রিয় সিস্টেম তৈরির। যেমন অনলাইন স্টোর তৈরি করলে অর্ডার, পেমেন্ট, এমনকি ডেলিভারিও অটোমেটেডভাবে চলতে পারে। আপনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করলে সেটাও এক ধরনের অটোমেটেড সিস্টেম, কারণ ভিডিও একবার আপলোড করার পর সেটা প্রতিদিন নতুন নতুন দর্শক টেনে আনে, বিজ্ঞাপন থেকে আয় তৈরি করে। চাণক্য নীতিতে বলা আছে, বুদ্ধিমান ব্যক্তি নিজের শ্রম নয়, নিজের ব্যবস্থাকে কাজে লাগায়। এই ব্যবস্থাটাই হল সিস্টেম। ধরুন আপনি ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করছেন, যেমন ইবুক, অনলাইন কোর্স বা সফটওয়্যার। এগুলো একবার তৈরি করলে পরে বারবার বিক্রি হয়, কিন্তু আপনাকে প্রতিবার নতুন করে কাজ করতে হয় না। এটা হলো সত্যিকারের অটোমেটেড ইনকাম সিস্টেম। তবে মনে রাখবেন, একটা কার্যকর সিস্টেম গড়ে তুলতে সময় লাগে। প্রথমে একটু কষ্ট হবে, হয়তো ব্যর্থতাও আসবে, কিন্তু একবার সিস্টেমটা দাঁড়িয়ে গেলে সেটাই হবে আপনার জন্য ইনকামের উৎস। আর আপনি তখন নতুন নতুন আইডিয়ায় কাজ করতে পারবেন, নিজের সময়টাকে আরও ফলপ্রসূ করতে পারবেন। চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের জন্য এমন ব্যবস্থা তৈরি করে যেখানে কাজ তার অনুপস্থিতিতেও চলে, সেই ব্যক্তি সত্যিকারের রাজা। তাই এখন থেকে চেষ্টা করুন এমন কিছু তৈরি করার যা আপনার হয়ে কাজ করবে। সেটা হতে পারে অনলাইন ব্যবসা, ফ্র্যাঞ্চাইজি, ইনভেস্টমেন্ট সিস্টেম বা এমনকি একটা ছোট ব্র্যান্ড।
আপনার লক্ষ্য হওয়া উচিত শুধু ইনকাম নয়, বরং ইনকাম জেনারেট করার সিস্টেম তৈরি করা। কারণ যতক্ষণ আপনি নিজের পরিশ্রমের ওপর নির্ভর করে আয় করছেন, ততক্ষণ আপনি স্বাধীন নন। কিন্তু যেদিন আপনি এমন একটা সিস্টেম তৈরি করবেন যেখানে আপনি বিশ্রাম নিলেও টাকা আসবে, সেদিনই আপনি সত্যিকারের অর্থে ধনী হবেন। চতুর্থ কৌশল, একাধিক ইনকাম সোর্স তৈরি করুন। আপনি কি জানেন ধনীদের আর গরিবের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কোথায়? সেটা হল ইনকামের উৎস। গরিবরা শুধু একটাই ইনকামের ওপর নির্ভর করে, যেমন চাকরি বা মাসিক বেতন। তারা মনে করে একবার চাকরি ঠিক থাকলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু চাণক্য বলেছিলেন যে একটিমাত্র উৎসের ওপর নির্ভর করে সে সর্বনাশের পথে। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র এক জায়গা থেকে ইনকাম করতে থাকেন, তাহলে হঠাৎ সেই উৎস বন্ধ হলে আপনার আর্থিক নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। আপনি যদি সত্যিই স্বাধীন হতে চান, আপনাকে একাধিক ইনকাম সোর্স তৈরি করতে হবে। ধরুন আপনার প্রধান চাকরি আছে, এটাকে ধরে রাখুন। কিন্তু তার পাশাপাশি আপনি পার্ট টাইম অনলাইন কাজ করতে পারেন, একটি ছোট ব্যবসা শুরু করতে পারেন বা বিনিয়োগ থেকে প্যাসিভ ইনকাম তৈরি করতে পারেন। এভাবে একাধিক উৎস থেকে আয় আসার ফলে আপনি কোনো একটির ওপর সম্পূর্ণ নির্ভরশীল থাকবেন না। চাণক্য নীতিতে বলা হয়েছে, যে ব্যক্তি তার আয়কে বহু দিক থেকে আসে, সে ঝুঁকি কমাতে জানে এবং স্বাধীন হয়। আপনি যদি একাধিক সোর্স তৈরি করেন, তাহলে আপনার ইনকাম 24 ঘণ্টা সক্রিয় থাকবে। ধরুন আপনি প্রতিদিন কাজ করেন, পাশাপাশি আপনার ইনভেস্টমেন্ট থেকে মাসিক আয় আসছে, আপনার ডিজিটাল প্রোডাক্ট বিক্রি হচ্ছে, আর অনলাইন ফ্রিল্যান্সিং প্রকল্প চলছে। এমনভাবে একাধিক সোর্স থাকলে আপনি ঘুমালেও টাকা আসতে থাকবে, আপনি ছুটি নিচ্ছেন, ব্যবসা চালু থাকবে, সবকিছু স্বয়ংক্রিয়ভাবে চলবে। প্রথমে মনে হতে পারে এইসব করা কঠিন, কিন্তু আসলে বিষয়টি হল সঠিক পরিকল্পনা। আপনি ছোট থেকে শুরু করুন। প্রথমে এক বা দুটি নতুন ইনকাম সোর্স যোগ করুন, তারপর ধীরে ধীরে আরও যুক্ত করুন। প্রতিটি সোর্স আলাদা দিক থেকে টাকা এনে দেবে, যা মিলিয়ে আপনার আর্থিক নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত করবে। চাণক্য বলেছেন, যে ব্যক্তি একাধিক দিক থেকে আয় করতে জানে, সে কখনো আর্থিক সংকটে পড়ে না। তাই আপনার লক্ষ্য হওয়া উচিত আপনার ইনকামের মাত্রা একাধিক দিকে বিস্তৃত করা, শুধু একটি জায়গায় নির্ভর না করে বিভিন্ন সোর্স থেকে আয় নিশ্চিত করা। এতে করে আপনি স্বাধীন হবেন, আপনার ঝুঁকি কমবে, আর আপনি নিজের সময় ও শ্রমকে আরও কার্যকরভাবে ব্যবহার করতে পারবেন।
আপনি যদি এই কৌশলটি অনুসরণ করেন, তাহলে একদিন দেখতে পাবেন, আপনি শুধু উপার্জন করছেন না, আপনার তৈরি করা সিস্টেম ও একাধিক ইনকাম সোর্স আপনার জন্য কাজ করছে। আর তখনই আপনি সত্যিকারের আর্থিক স্বাধীনতা অনুভব করবেন। পঞ্চম কৌশল, জ্ঞান ও নেটওয়ার্কে বিনিয়োগ করুন। আপনি কি জানেন, ধনী মানুষের সবচেয়ে বড় সম্পদ হল তাদের জ্ঞান এবং নেটওয়ার্ক। চাণক্য বলেছিলেন, জ্ঞানই প্রকৃত ধন, অর্থাৎ শুধু টাকা উপার্জন করলেই আপনি ধনী হবেন না, আপনাকে নিজের জ্ঞান ও সম্পর্কের ক্ষমতাকে কাজে লাগাতে হবে। আপনি যত বেশি শিখবেন, আপনার দক্ষতা যত বেশি বৃদ্ধি পাবে, ততই আপনার জন্য নতুন নতুন সুযোগ তৈরি হবে। আপনি যদি শুধুমাত্র নিজের হাতে কাজ করে যান, তাহলে আপনার আয় সীমিত থাকবে। কিন্তু যদি আপনি জ্ঞান বৃদ্ধি করতে থাকেন, নতুন স্কিল শিখেন, নতুন মানুষদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন যারা আপনাকে প্রেরণা দেবে বা সাহায্য করবে, তখন আপনার ইনকাম সিস্টেমও আরও শক্তিশালী হবে। নেটওয়ার্ক মানে শুধু বন্ধু তৈরি করা নয়, বরং সেই মানুষদের সঙ্গে সম্পর্ক তৈরি করা যারা আপনার ব্যবসা, ইনভেস্টমেন্ট বা স্কিল বৃদ্ধিতে সাহায্য করতে পারে। চাণক্য নীতিতে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের জ্ঞান ও সম্পর্ককে কাজে লাগাতে জানে, সে কোনো প্রতিকূলতায় হার মানে না। ধরুন আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছেন, যদি আপনার পরিচিতির নেটওয়ার্ক শক্তিশালী হয়, তাহলে নতুন সুযোগের দরজা খুলবে। আপনি কাউন্সেলিং, সহযোগিতা বা ইনভেস্টমেন্টের মাধ্যমে আরও বড় সুবিধা পেতে পারেন। আপনি যদি নতুন জ্ঞান অর্জন না করেন, নতুন স্কিল না শিখেন, তাহলে বাজারে বা জীবনে আপনার প্রতিযোগীদের সঙ্গে প্রতিযোগিতা করা কঠিন হবে। কিন্তু যদি আপনি ক্রমাগত নিজেকে আপডেট রাখেন, নতুন ধারণা শিখেন, বই পড়েন, কোর্স করেন বা সেমিনারে অংশ নেন, তখন আপনার মানসিক ও পেশাদার ক্ষমতা বৃদ্ধি পাবে। নেটওয়ার্ক এবং জ্ঞানে বিনিয়োগ মানে শুধু সময় দেওয়া নয়, বরং সেই সম্পর্ক ও জ্ঞানকে এমনভাবে কাজে লাগানো যা আপনার ইনকাম ও সিস্টেমকে শক্তিশালী করবে। আপনি নতুন মানুষদের সঙ্গে যোগাযোগ রাখবেন, তাদের অভিজ্ঞতা শিখবেন, নতুন সুযোগ খুঁজবেন এবং নিজের ব্যবসা বা ইনভেস্টমেন্টের জন্য নতুন আইডিয়ার উৎস পাবেন। চাণক্য বলেছিলেন, বুদ্ধিমান সেই যে নিজের শ্রম নয়, নিজের জ্ঞান ও সম্পর্ককে কাজে লাগায়। আপনার লক্ষ্য হওয়া উচিত নিজের স্কিল, জ্ঞান ও নেটওয়ার্ককে এমনভাবে তৈরি করা যাতে সেটাই আপনার জন্য দীর্ঘমেয়াদী ইনকামের উৎস হয়ে দাঁড়ায়। আপনি যত বেশি শিখবেন, ততই আপনি স্বাধীন হবেন। আপনি নতুন চ্যালেঞ্জ নিতে পারবেন, ঝুঁকি কমাতে পারবেন এবং আপনার আয় বাড়াতে পারবেন। আপনি যদি এই কৌশলটি অনুসরণ করেন, তাহলে শুধু টাকা উপার্জন করার পরিবর্তে আপনি নিজের জন্য এমন একটি শক্তিশালী সিস্টেম তৈরি করবেন যা আপনার জ্ঞান ও সম্পর্কের উপর ভিত্তি করে সারা জীবন কাজ করবে। তখনই আপনি বুঝবেন, ধনী হওয়া শুধু পরিশ্রম নয়, বুদ্ধি, জ্ঞান এবং সম্পর্কের সঠিক ব্যবস্থাপনাই সত্যিকারের সম্পদ। বন্ধুরা, আশা করি আপনি এই ৫টি কৌশল মনোযোগ দিয়ে শিখেছেন।
মনে রাখুন, শুধু পরিশ্রম নয়, সিস্টেম, ইনভেস্টমেন্ট, একাধিক ইনকাম সোর্স, জ্ঞান এবং নেটওয়ার্কই আপনাকে সত্যিকারের স্বাধীনতা দেবে। আজই শুরু করুন, আপনার দক্ষতাকে আয়ের সিস্টেমে রূপান্তর করুন, ইনকাম সোর্স বাড়ান, নতুন কিছু শিখুন, সম্পর্ক গড়ে তুলুন, আর ধীরে ধীরে দেখবেন আপনার জীবন বদলে যাচ্ছে। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আরও এমন মূল্যবান টিপস পান। আপনার সাফল্যের পথে শুভকামনা রইল। আপনার বিশ্বাস এবং সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ।